নতুন ছোট আলু, এই নতুন ছোট আলুরই আজ একটা রেসিপি তৈরি করব, যেটা ভাত রুটি মুড়ির সাথে যেমন খাওয়া যাবে তেমন চা কফির সাথে সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবেও খাওয়া যাবে। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। দেখুন, এ তো প্রচুর বালি থাকে। সেদিনকে আমি এর আগের দিনের ভিডিওটা দেখিয়েছিলাম কিভাবে আলুগুলো ধুয়ে নিতে হয়। আজকে আমি আলুগুলো সব আগেই ধুয়ে নিতি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। আলুগুলো এবার দেখুন, এরকম খুব ছোট আলু নিয়েছি, এগুলো দু টুকরো করে কেটে নেব। এরকম খোসা সমেতই কেটে নেব এবং কেটে নেওয়ার পরে জলের মধ্যে রেখে দেবো। এভাবে সমস্ত আলুগুলো আগে কেটে নিই। আলুগুলো সব দু টুকরো করে কেটে নিয়েছি এবং জলের মধ্যে দিয়ে দিয়েছি। একটা জিনিস দেখাই, এই যে এই আলুটা, এই যে ভিতরে সবুজ, বিজ্ঞজনেরা বলছে এই আলুগুলো খাওয়া উচিত নয়, তাই দেখুন আমার একটা বেরিয়েছে আলু, তা আমি এই আলুটা বাতিল করে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এক চামচ লবণ দেব। লবণ একটু বেশিই দিলাম, নইলে লবণ যেহেতু আলুগুলো বড় বড় হয়ে আছে লবণ ঠিক মতো প্রবেশ করতে পারবে না। একটু বেশি লবণ দিলে তাহলে লবণটা ঠিক হবে। এবার আলুগুলো ধুয়ে চুপড়ির মধ্যে করে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেব। এটা মিনিট তিনেক হাই হিটে ফুটিয়ে নেবো, মানে 50%-এর একটু বেশি এটা সেদ্ধ করে নেব। মিনিট চারেক সেদ্ধ করে নিয়েছি, এবার এটা ছেঁকে তুলে নেব। আলুগুলো চুপড়ির ওপর তুলে নিয়েছি, এখন খুব গরম আছে, এখন করা যাবে না, একটু ঠান্ডা হোক, অর্থাৎ মিনিট পাঁচেক রেখে দেব। আলুগুলো খুব হালকা গরম আছে। এখন কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ জিরের গুঁড়ো, সমপরিমাণ ধনের গুঁড়ো, সিকি চামচ হিঙের গুঁড়ো ব্যবহার করব। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ ব্যবহার করব, হাফ চামচ মরিচের গুঁড়ো, সিকি চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার দেব, এক চামচ দেব চালের গুঁড়ি। আলুটা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, এখন খুব সামান্য লবণ দেব। এবার একটু মাখিয়ে নেব। তা আমি চামচের সাহায্যেই মাখিয়ে নেব। তা আপনারা চিলি ফ্লেক্স দিতে পারেন, আমি যেহেতু মরিচের গুঁড়ো দিয়েছি এবং আর একটা এখন দিতে বাকি আছে কাঁচা লঙ্কা বাটা দেবো, সেই জন্য আমি আলাদা করে আর চিলি ফ্লেক্স দিচ্ছি না। আপনারা পছন্দ করে অবশ্যই চিলি ফ্লেক্স দেবেন। আর এতে আমি হলুদের গুঁড়ো দেবো না। আর একটা জিনিস শেষে দেবো, সেটা হচ্ছে এটা ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা, এটা বেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরকম একটু এবার ঝাঁকিয়ে নিচ্ছি, রেডি হয়ে গেছে। এবার ভাজার কাছে যাব। কড়াই তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলো দিয়ে দেব। প্রথমবারে এইগুলো দিলাম, এগুলো হয়ে গেলে আমি গ্যাসের হিট এখন ফুলে রেখেছি, এটা মিডিয়াম টু হাই হিটেই ভাজতে হবে। তা মিনিট 2 সময় ধরে এরকম উল্টে পাল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসের হিট এখন কমিয়ে দেবো এবং ছান্তার সাহায্যে তুলে নেব। মশলা আলু ফ্রাইটা থালার উপর ঢেলে নিয়েছি। তাহলে আজের মতো ভিডিও শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি।